কিছুদিন আগে আমরা তিস্তা অভিমুখে যাত্রা করেছি। মৌলানা সাহেব বেঁচে থাকলে এই যাত্রা ওনার নেতৃত্বে হতো। আগ্রাসন বিরোধী যে স্লোগান ওখানে লেখা আছে, আমি অনেক জায়গায় উদ্ধৃত করি এই স্লোগান, যে পিন্ডির গোলামির জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির দাসত্ব করার জন্য নয়, সে বিখ্যাত স্লোগান আমাদের জন্য আর কত বছর প্রাসঙ্গিক থাকবে আল্লাহ মালুম। কিন্তু তিনি সেটা অনুধাবন করেছিলেন তৎকালীন সময়। যাই হোক, ওনার উপরে বক্তব্য দিলে তো যুক্তফ্রন্ট থেকে শুরু করে অনেক বিষয়ে বলতে হবে, সময় হবে না। আমি এবার বর্তমান প্রসঙ্গে আসতে চাই। ভাসানী জনশক্তি পার্টির এই যাত্রাকে স্বাগতম জানাই। গণতান্ত্রিক পার্টির মিছিলে আরও একটি নতুন শক্তি যুক্ত হলো। এদেশের গণতান্ত্রিক সংগ্রামে তাদের ভূমিকা অবশ্যই প্রত্যাশিত থাকবে গণমানুষের পক্ষে।